হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাকে টোটাল কোম্পানি ওয়্যার স্ট্রিপার দেখানোর চেষ্টা করবো, যেটা হচ্ছে অটোমেটিক ওয়্যার স্ট্রিপার বলে থাকি আমরা। এটা কি কি কাজ করতে পারবেন সেটা জানানোর চেষ্টা করবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবে। এটা হচ্ছে মূলত হচ্ছে আপনি প্রথমে হচ্ছে তার কাটতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে কাটার হিসেবে ব্যবহার করতে পারবেন, যে কোনো ওয়্যার ইজিলি কাটতে পারবেন এটা সাহায্যে। ইজিলি যে কোনো ওয়্যার কাটা যাবে ওয়্যার স্ট্রিপার দিয়ে। আর যে কোনো তারের ইনস্টলেশন আপনার হচ্ছে ছিলতে পারবেন এটা সাহায্যে। দেখতে পাচ্ছেন ইনস্টলেশন ছিলে এসেছে। এখন যদি এগুলো ছিলে এগুলো দেখা দিচ্ছি ইজিলি, জাস্ট বসাবেন, টান দিবেন, তারের উপরে যে প্লাস্টিক ইনস্টলেশনটা আছে সেটা ছিলে যাবে। এভাবে দ্রুত আপনার যে কোনো তারের ইনস্টলেশন ছিলতে পারবেন। এটা অ্যাডজাস্টও করা যায়, হ্যাঁ, এখানে ভলিউম দেওয়া আছে, এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তারপরে এখানে ক্রিম্পিং কত পাবেন, তিনটা কাজ করা যাবে। তারের ইনস্টলেশন ছিলতে পারবেন, তার কাটিং করতে পারবেন এবং হচ্ছে ক্রিম্পিং করতে পারবেন। এই একটা দিয়ে তিনটা কাজ করতে পারবেন। এটা হচ্ছে টোটাল কোম্পানি। টোটাল কোম্পানি এটা নিতে পারেন ইজিলি, যে কোনো তার ইজিলি পাঞ্চিং করে কাটতে পারবেন আপনারা। এই একবারে কাটবে ঠিক মতো বসালে। তারা ইনসুলেশনটাও ইজিলি যে কোনো তার ইনসুলেশন ছিলতে পারবেন এভাবে। তারপরে যে ভিতরে যে তারের ইনসুলেশন আছে এটাও আপনার ছিলতে পারবেন ইজিলি। তাছাড়া এটা অ্যাডজাস্ট করতে পারবেন, কতটুকু ছিলবেন না ছিলবেন, কতটুকু পেশে ছিলবেন সেটাও অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন ইজিলি। অল্প সময় দ্রুত কাজ করার জন্য যারা ইলেকট্রিশিয়ান বায়াররা আছেন তাদের এ ধরনের একটা ওয়্যার স্ট্রিপার ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে টোটাল কোম্পানি, এটা দাম পড়বে 950 টাকা, ডেলিভারি চার্জ আলাদা। আপনার সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market, অনেকে এটাকে স্টার মার্কেট বলে। 1 নম্বর ভবনের আন্ডারগ্রাউন্ডে অফিসের গল্লি, যেটা যে কাউকে জিজ্ঞাসা করবেন আন্ডারগ্রাউন্ড অফিসের গল্লি কোনটা, ওই গল্লিতে 28 নম্বর দোকান। গল্লির নাম্বার হচ্ছে 1, দোকানের নাম্বার হচ্ছে 28। তারপর দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এই ধরনের আরো অনেক কম দামি ওয়্যার স্ট্রিপার আছে নর্মাল, এটা হচ্ছে সব থেকে হেভি 950 টাকা। কম দামি ওগুলো পাবেন আমাদের শপে আসলে। তাছাড়া অনলাইনেও নিতে পারবেন। আমরা হচ্ছে স্টেডফাস্ট জেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পাবেন ইনশাল্লাহ। তাছাড়া সরাসরি শপে এসেও আপনার চ্যানেল নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, চাইলে আমাদের ওয়েবসাইটও ভিজিট করতে পারেন। এছাড়া আমাদের কাছে সকল ধরনের company hand tools, power tools সবকিছু আছে ইনশাল্লাহ। আমাদের শপে আসবেন অথবা অনলাইনে যেভাবে আপনার সুবিধা হয় আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন ইনশাল্লাহ। ভিডিও এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে, সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।